এক সময় প্রচুর গ্রামার বই আছে যার, বাংলা গ্রামারের উপরে, ইংরেজি গ্রামারের উপরে, বিভিন্ন স্কুলে সেগুলো এখনো পাঠ্য। আমার বাবা অরুণ সেন, শ্রী অরুণ সেন, তিনি এসছেন। শরীর খুব ভালো নয়, খুব যে বেশিক্ষণ বসে থাকতে পারবেন তা নয়। তো আমি গৌরীকে বলবো, গৌরী উনি এখন কি কমফোর্টেবল, মানে কথা বলবেন বা কিছু বলবেন, তার এখানটা এনে বসে বন্ধুর মতো। বর্ণানিধি আমেরিকা থেকে এসছে, বর্ণানিধিকে আমি প্লিজ কিছু বলার জন্য একটু অনুরোধ করবো। বর্ণানিধি এদিকে একটু, এদিকে একটু, প্লিজ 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 প্লিজ। বর্ণানিধি অত্যন্ত ভালো ছবি আঁকে, ব্যাংক ট্যাঙ্কে কাজ করে কি ও সমস্ত বড় ব্যাপার নয়, কিন্তু অত্যন্ত ভালো শিল্পী। মাকে হারিয়েছে। ঠিক আছে বর্ণানিধি বসে।
আপনার শরীর কেমন আছে?
আমি আরেকজনকে ডাকবো, অনেক দূরে বসে আছে, সাথে আছি সূত্রে তার
শরীর কেমন আছে? শরীর কেমন আছে?
একটু জোরে বলো, একটু জোরে বলো।
পরিচয় আমি দেব না, আপাতত সে আমার বন্ধু, ফিলিপিন্স থেকে এসছেন
ভালো আছে বলে তো এলাম, তাহলে তো আসতে পারতাম না।
ইন্দ্রজিৎ দাশগুপ্ত, আমাদের স্বপ্না কাকিমার ছেলে।
কেমন লাগছে অনুষ্ঠান?
হ্যাঁ,
কেমন লাগছে অনুষ্ঠান?
ইন্দ্রজিৎকে আমি প্রচন্ড কথা বলে এবং অত্যন্ত গুছিয়ে কথা বলে এবং ওভার স্মার্টলি কথা বলে।
চমৎকার হচ্ছে। এরকম অ্যারেঞ্জমেন্ট তো খুব কম দেখা যায়, খুব কম।
সো ইন্দ্রজিৎ, আমি চাইবো তুমি মাইক বেশ খানিকক্ষণ তোমার কাছে রাখো, প্লিজ প্লিজ do come.
আমি আমার জীবনে খুব কম দেখেছি। এত সুন্দর পরিবেশ, এত সুন্দর তোমাদের ব্যবস্থা, খুবই গর্বিত।
আর প্রচুর ইংরেজি বলে কিন্তু, আমি বলে দিচ্ছি। Try to keep it in Bengali.
তারপরে আমার ভাই রয়েছে এর মধ্যে, ছেলে রয়েছে এর মধ্যে, সেটাও একটা খুব আনন্দের কথা।
এসো, নরেন্দ্রপুরের প্রাক্তন ছাত্র, ফিলিপিন্স, যেটা আমি মাঝে মাঝে তাইওয়ান বলি, ইন্দোনেশিয়া বলি, অনেক কিছু ভুলভাল বলি, কিন্তু is a good friend of mine.
কে প্রণাম করছে দেখো, ওই যে
Indrajit, please.
কে বলো তো?
অর্ণব আমি আসার আগেই সব বলে দিয়েছে, বাইরে কিছু বলার নেই।
ধীমান দা, ধীমান দা। না না, আমাদের ধীমান দাকে
বাট
ও বিমান,
চিনতে পারছো? ধীমান, ধীমান।
হ্যাঁ, খুব ভালো লাগছে আপনাদের সবাইকে এখানে দেখে। আমার মায়ের সূত্রেই হোয়াটসঅ্যাপ গ্রুপে যা যা হয় তাই দেখি।
বাবা, এইটা লেটেস্ট দিয়েছে, ভালো আছে।
এবং আমার তিনটে জিনিস বলার ছিল। একটা হলো অর্ণবের আর সাথে আছি যারা টিম আছে তাদের বিষয়ে বলার, দ্বিতীয় আমার বিষয়ে একটুখানি বলা, আর আপনাদের বিষয়ে।
শোনো, ওই আমাদের বিমান, ও বিমান।
উনি অর্ণব 40, I mean much before সেই বয়সটাও কিন্তু এটা দেওয়াটা শুরু করে দিয়েছে, এটা বুঝতে হবে। এবং আমি যত ইন্দ্রাণী, গৌরী, বাকি সবাইকে দেখি তত আমার মনে হয় যে এটা একটা শুধু কোনো রকমই এটা আমার, আমি গত অনেক আপনাদের বাচ্চারা বাইরে আছেন আমি জানি, আমি
আপনার নাচ তো ভালোই লাগলো। কত বয়স এখন?
62.
দেখি হোয়াটসঅ্যাপে, তো আমার প্রায় 8-9 বছর হয়ে গেছে ফিলিপিন্সে।
62 বছর বয়সে নাচলেন, কষ্ট হয়েছে কি?
এবং নরেন্দ্রপুরে থাকতে আমাদের একটা প্রতি বছরের
I am not a fit, I am unfit, but I am like music.
কার্যক্রম হতো, সেটার নাম হলো Narnarayan সেবা। তাতে আমরা হাজার হাজার লোককে স্বপ্নে থেকে খাবার দিতাম।
আমি আর পারলাম না, বললাম আমি অনলি ফিগারে আমি ইয়ে করবো বলে তাই দেখালাম আর।
এবং সেটা 6 বছর দেওয়ার পরে আপনার মধ্যে একটা একটা ফিলিং হয় যে আমি এগুলোকে আবার করতে পারলে খুব ভালো হয়।
তো এই যে প্রবীণদের নিয়ে এই পিকনিক, এই ধরনের আয়োজন, এটা কতটা উপযোগী?
তো আমার এটা সৌভাগ্য যে ফিলিপিন্সে যে রোটারি ক্লাব, তার মাধ্যমে আমি ওখানে অনেক বাচ্চাদের এবং বৃদ্ধদের, এই দুটো গ্রুপকে
খুব ভালো লাগছে, খুব ভালো। আমরা তো সিনিয়র সিটিজেন এখন হয়ে গেছি, তবুও চেষ্টা করি ধরে রাখতে আর কি।
পরিবার তো ভাঙছে ক্রমশ।
হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি আমি একা থাকি, আমি বোম্বে থেকে এসেছি, আমার হাজব্যান্ড নেই, আমার ছেলে থাকে দিল্লি, আমি এখানে একাই থাকি।
কিছু ছোট ছোট অর্থ আমরা এদের হাতে দিয়েছি। এই বছর আমি ওখানে প্রেসিডেন্ট, আমি একরকম পালিয়ে এসেছি <laughs> 2023-24-এ তো আমি পালিয়ে এসেছি একরকম, উনি বলে যে আমি ফিলিপিন্সে যাচ্ছি।
তো আমার এই রিলেটিভরা সবাই দূরে, আমি মাঝে মাঝে বোম্বে দিল্লি চলে যাই, এই আর কি।
বাট এখানে একটা অনেক বড় কাজের সূত্রে এসেছি, হোপফুলি সেই কাজটা যদি হয়ে যায় তাহলে আমি এখানে থেকে যাব।
আমার বোম্বেতেও আমার ইয়ে ছিল, মানে এই পারফরমেন্স করার শেখাতাম আর কি।
আমার
কি নাম আপনার?
আমার নাম দেবিকা ঘোষ।
নরেন্দ্রপুরের অনেক বন্ধুরা এটা চেষ্টা করছে, প্রায় লাস্ট 10 বছর ধরে আমি শুধু শুনছি যে
বাড়ি বারাসাত?
হ্যাঁ।
আসবো আসবো, কিন্তু কেউ আসে না। যে
একটা পারফর্ম করলাম।
একটা পারফর্ম করলেন।
ফিলিপিন্সে অনেক রিসার্চ করেছে, কলকাতা,
হ্যাঁ,
তো এই ধরনের অনুষ্ঠান আপনাদের জন্য কতটা জরুরি?
পুনে, গোয়া, সাউথ ইন্ডিয়া, যেমন
খুব জরুরি, খুব জরুরি। এই যে এইটা নিয়ে 3-4 দিন ভাবছি, কি করব ভাবছি, এতজনের সঙ্গে দেখা হচ্ছে, হাসছি, আনন্দ করছি, এটা হওয়া খুব জরুরি।
সেরকম প্রোগ্রাম অন্য কোথাও হয়নি, ফুল স্টপ। এত আত্মীয়তা ফয়জুল নেই।
ঘরের ভেতর সবসময় একজন নয় দুজন, ছেলেমেয়েরা সব বাইরে।
আমি যখন আপনাদের বাইরে নিয়ে যাব ছবিগুলো দেখি যে পার্ক থেকে আপনাদের নামানোর সময় দুজন হাত ধরে নামাচ্ছে, তাতে যে ইনভলভমেন্ট, সেটা
আমার একটি ছেলে, সে ব্যাঙ্গালোরে, এবং সে জানে সাথে আছির সঙ্গে আছে, আনন্দে আছে। এই সাথে আছি টিম মাঝে মাঝে হুল্লোড় করে বাড়ি ঢোকে, আমরা এই পিকনিকে আসলাম, এইগুলো ভীষণ আনন্দের।
আমি কারোর নাম নিতে চাইছি না, জানি যে
কি নাম আপনার?
নীলু গোস্বামী।
এটা খুব স্পেশাল জায়গা।
বলতে আমি বাধ্য করবো, প্লিজ। ছেলে অনেক বাংলা বলছে কিন্তু আজকে।
এই ধরনের অনুষ্ঠান কতটা সমাজের জন্য জরুরি?
অনেক বাংলা বলেছে, সেই জন্য আমি খুব খুশি, খুব খুশি।
আসলে সমাজের জন্য জরুরি মানে ব্যাপারটা একটু থিওরিটিক্যাল না করে একটু প্র্যাকটিক্যালি ব্যাপারটা বলি যে যা ঘটনা ঘটছে, মানে আমরা তো সবাই একটা সময় এইখানে চলে যাব, তো ফলে একটা আগে যেটা পাড়ার ছেলেরা করতো এখন সেটা আর পাড়ার ছেলেরা করে না, কারণ পাড়ার ছেলেরাই নেই, সেই সব ছেলেরাই পাড়ায় নেই যে পাড়ায় একটা নাটক করবে, পাড়ায় একটা অর্গানাইজেশন তৈরি করবে, পাড়ার লোকেদের সাহায্য করবে, পাড়ার লোকের জায়গায় যাবে, সেই জায়গাটা নেই।
হ্যাঁ, 10টা কথা বললে 8.5টা ইংরেজি বলে। আচ্ছা, এখানে বসাতে হবে বা চেয়ারটাকে ঘোরাতে হবে। অরুণ সেন অ্যাকচুয়ালি প্রায় 90, এপ্রিল মাসে বাবার 90 বছর হবে। তো আমার ধারণা এই মুহূর্তে উনি এখানে ওল্ডেস্ট, সিনিয়র মোস্ট। তো দেখা যাক উনি কি বলেন, এসব নিয়ে ভাবেন প্রচুর, নিশ্চয়ই কোনো বিশেষ প্রিপারেশন থাকবে এবং মাথাটা এখন পরিষ্কার আছে ভীষণভাবে।
ফলে সেই জায়গাটা অন্য কাউকে নিতে হচ্ছে। এবং এরা সাথে আছি, সবচেয়ে ভালো জিনিসটা হলো যে সাথে আছি এমনভাবে ঢুকছে যে মনে হচ্ছে এটা সার্ভিসের চাইতে অনেক কিছু বেশি, মানে তারা নিজেদের তর্পণ করছে ওদের কাছে, মানে যারা ইয়ে তাদের কাছে, যাদের ওরা সার্ভিস দিতে যাচ্ছে তাদের নিজেদের লোক হয়ে যাচ্ছে তাদের, ফলে এদের কাছে ঠিক সার্ভিস নেই, এদের কাছে একটা আত্মীয়তা, এই বন্ধনটুকুই কিন্তু দরকার একজন বয়স্ক লোকের পাশে দাঁড়ানোর জন্য। যেটা তারা হারিয়েছেন সেটা তাদের খানিকটা হলেও ফিরিয়ে দেওয়া, এই চেষ্টাটাই ভীষণভাবে জরুরি।
আমাকে এখানে ওরা ডেকে এনেছে, আমার তো নিজের খুব ভালো লাগছে, কিন্তু 90 বছরের বুড়ো আমি, 90 বছরে পড়লাম, তো বছর তিনেক ধরে আমি শয্যাশায়ী, নিজে নিজে হাঁটতে পারি না।
আমার মনে হয় যে এটা শুধু সার্ভিস না, এটা একটা সামাজিক কাজ এবং এটার দরকারটা ভীষণভাবে বাড়ছে। ঠিক আছে।
তারা আসে বলে আমার মনে হয় আমি বেঁচে আছি। তাহলে নইলে একলাই থাকি। বাইরে থেকে কিছু লোকজন আসে, বিশেষ করে এখানে মুখার্জি এসছেন, বসে আছেন মুখার্জি। মুখার্জি আমাকে অনেক দিন থেকে ভালোবাসেন, ওনার স্ত্রীও আমার কাছে আসেন, গান শুনে যায়। তা আমার ছেলে বলেছে, তুমি যে কটা পারো গান গাইবে। তা আমি ওই আমি গত বছরে আনন্দবাজার পত্রিকায় একটা আর্টিকেল লিখেছিলাম, স্বদেশি গান উদ্দীপনার উৎস। অনেকে হয়তো পড়েছেন, রোববারে 13ই অক্টোবর, আগস্ট, সরি, 13ই আগস্ট রবিবার। তো আমি ওইখানে রবীন্দ্রনাথের অনেকের গান দিয়েছি, প্রায় 50-60টা গানের উল্লেখ আছে। কিন্তু আমার দুর্ভাগ্য যে রবীন্দ্রনাথের দুটো গান দিয়েছিলাম, একটা গান ছাপিয়েছে, আর একটা গান কোনো কারণে জায়গা নেই বলে হাফ পাতা ছাপা হয়েছিল, হয়তো বাদ দিয়েছে। আমি সেই স্বদেশ প্রেমের গান খুব কম শোনা যায়, সেই গানটা দিয়ে শুরু করব। আপনারা শুনবেন তো? স্বদেশি গান। যে তোমায় ছাড়ে ছাড়ুক, আমি তোমায় ছাড়ব না মা, যে তোমায় ছাড়ে ছাড়ুক।